সাধনা। এ যে পুরাণের কথা, পুরাণের কথা,
পুরাণের কথা,
পুরানো কথা, মাগো এ তো নয় আমার মুখের কথা,
পুরানো কথা,
পুরাণের কথা,
পুরানো কথা,
পুরাণের কথা। বেদ পুরাণে আছে গাথা, কে বলে এ তো নয় আমার মুখের কথা,
আছে গাথা,
লিপিবদ্ধ করা আছে, কে বলে তো নয় আমার কথা।
পুরাণের
পুরাণের কথা,
এটা পুরাণের কথা,
পুরাণের কথা। হরে কৃষ্ণ। আজকে আমরা অনেকটা রাস্তা চলে গেছি। কোথায়? যেখানে আমাদের আহা সেতুবন্ধ রামেশ্বরের পরে যে বাজারটার নাম ছিল, আমাদের কেটিপির বাজার আছে, মেছেদার বাজার আছে, কাঁকটিয়ার বাজার আছে, যে বাজারটার নাম ছিল গুজরান বাজার। বিশাল বাজার জানেন। সেই বাজারে বহু দোকান আছে, বহু দোকান। তার মধ্যে একটি দোকান ছিল, সে দোকানটা প্রতিদিন সকাল যা হওয়া, ঝাঁপ তোলা যা, এমনি খরিদ্দারের লাইন পড়ে যায়। দোকানটা হলো মাংসের দোকান।
সেই দোকানে প্রতিদিন মাংস বিক্রি হতো। এই মাংস দোকানির নাম ছিল, শাস্ত্রে বলছে সাধনা। এই সাধনা এমন অন্তর্বৈরাগ্য, যার মালা নেই, তিলক নেই, হরিনাম করে না, কিচ্ছু না, কিন্তু আহা এমন হরিনাম করত কেউ জানতেও পারত না। আজকে যদি বলি মা, কাল সকাল থেকে প্রতিদিন অন্তত আগে মেয়ের আগে কারা উঠে এই দেশে, আমাদের কাঁকটার উপাসটায় বলবো, সকালে ভোরবেলা আগে কে উঠে, মেয়েরা না ছেলেরা? ওরা বলতে পারেনি কেন বলুন দেখি?
না না, এখানে মেয়েরা উঠে, আমাদের পাশে ছেলেরা, আমাদের পাশে ছেলেরা।
সকালে ভোরবেলা আগে কে উঠে বিছানা থেকে?
মায়েরা মায়েরা।
আগে উঠতো মা ঠাকুমারা আগে উঠতো, তাই না?
হরিবল হরিবল।
উঠে ছড়া টড়া ফেলে গিয়ে স্বামীকে ডাকতো। এবেদানি ওই সব দিন উঠে গেছে মা। ছেলেরা উঠে চারধার ঘুরে এসে বউকে ডাকতে উঠে পড়ো, সে আবার জানলা দিয়ে দেখে সূর্য কতটা উঠল। তার মতো হতভাগী আর কেউ নেই মা। তাহলে আপনাদের বলিনি মা, বিছানা ছাড়লে আগে কিছু বলে ছাড়েন না এমনি?
আবার কি বলে ছাড়বে এমনি?
সকাল থেকেই ভজনের ওটা নিজের কাজ হবে মা। তবু মায়েদের জিজ্ঞাসা করি একবার হরিবাস বলে, বাবু সংসারে এমন কাজ কাজ করে করে মরে যাচ্ছে, কি কাজ করে গোবিন্দ জানে। আরে বাবা, 9টা কাজের বেশি তো 10টা কাজ সংসারে পাবেন না আপনি, পাবেন? হ্যাঁ, সংসারে আমাদের বুড়ি যখন ছিল কত কাজ করেছে, তবু রাত্রি 12টা পর্যন্ত জাগতো। এবেদানি দুটা বৌমা তাদের বললেই বলে, বাবা তুমি তো কিছু বুঝোনি, সারাদিন কাজ করে করে মরে যাচ্ছে। কি মরে যাচ্ছে গোবিন্দ জানে। যদি জিজ্ঞাসা করি সকালে উঠে কি কাজ করো, দেখি মা বলুন, আমার বৌমারা তো পারেনি, দেখি সকালে উঠে কি কাজ করেন? থালা বাসন। ও ভূতের কাজ। নিজের কাজ কটা হয় বলুন?
সকালে যা ঘুম ভেঙে যাবে মনে রাখতে হবে, বিছানায় বসে, মনে থাকবে, বিছানায় বসে সে কিবা স্বামী আর কিবা স্ত্রী, সকলেই বিছানায় বসেই আরম্ভ হয়ে গেল। সকালে উঠেই পাঁচটা মেয়ে মানুষের নাম।
নামে করতে হবে
তারা কারা জানো মা? অহল্যা, দ্রৌপদী, কুন্তি, তারা, মন্দোদরীস্তথা পঞ্চকন্যা সরেন নিত্যং মহাপাতকনাশ।
তথা পঞ্চকন্যা নিত্যং মহাপাতকনাশেনি।
হলো দ্বিতীয় কাজ, প্রথম নাম্বারের কাজ ওইটা, যাদের নাম করলে সারা দিনটা ভালো চলবে। এতগুলো কথা বলছি তো একটা মাস করে দেখুন, তারপর একটু বলবেন, বরুণ গুরুদেবকে একবার ডাক দেখি, বলে গেল আমি তো এক মাস করেছি। কে তারা? যারা সতীপদ বাচ্য পেল। অহল্যা, দ্রৌপদী, কুন্তি, তারা, মন্দোদরীস্তথা পঞ্চকন্যা সরেন নিত্যং মহাপাতকনাশ। দু নম্বর কাজ যাদের আছে, আমার কথাটা আগে শুনুন, যাদের কাছে শুয়ে আছে, যাদের নেই তাদের কথা বাদ দাও, যাদের স্বামী কাছে শুয়ে আছে, ওইটা করার পর অন্তত, তারপরটা বলবো না জেনে গেছেন, অন্তত একটু তাদের চরণে, স্বামীর চরণে অন্তত একটু
প্রণাম।
বলে, বাবু তুমি তো বললে আমি 20 বছর ওকে গড় করেছি, এখন আর করিনি কেন? না বলে কেন করব? ও যদি রাত্রি 1টার সময় এলো, হ্যাঁ, ভাত বাড়া থাকে খেয়ে নেয়, একবারে ফুলে ঢোল নেশায়, গায়ের গন্ধে ওর কাছে শুয়া যায়নি। মা, আর আমি যদি বলি খাওয়ানোর অভ্যাসটা তো তুমি করেছো, এখন কাঁদলে হবে? ওষুধ ছাড়ানোর জন্য কত ডাক্তার এসেছে, ও যদি ছাড়ে আপে, নাইলে ছাড়ায় ডাক্তারের বাপে। আমি বলি মা আমার কথা শুনুন, মন্ত্রটা তোমার কাছে আছে, ওষুধ তোমার কাছে আছে, ও যতই নেশা করে পড়ে থাক না কেন, ভগবান তো তোমাকে 18টা পুরিয়া দিয়েছে, 18টা, 18টার বেশি 19টা নেই। প্রতিদিন ওকে ওই 18টা পুরিয়া খাইয়ে দেবে, এক মাস খাবে, তারপরে ও কি ছাড়বে নি, ওর বাপ ছাড়বে।
বলে বাবু পুরিয়া? হ্যাঁ গো, যেদিন গুরুদেবের কাছে কানটা বাড়ালাম, কতক্ষর মন্ত্র? অষ্টাদশ অক্ষর গোপাল মন্ত্র মন্ত্রাধিকরণ। এই মন্ত্র দিয়া গুরু কইল আমায় আত্মসমর্পণ।
আত্মসমর্পণ।
18 অক্ষরই মন্ত্র আছে। এই মন্ত্রটা প্রতিদিন ওর কানে কানে বলবেন। ও দ্বিধায়, হরিনামের এমন ক্রিয়া, গুরুমন্ত্রের এমন ক্রিয়া, ও তার পরের দিন আর কান্টির দোকানের সামনে দিয়ে যাবে না। এক মাস ব্যবহার করুন। 2 নাম্বার কাজ হলো, 3 নাম্বার এবার এসেছে, সকালে যা ঘুম ভাঙা একেবারে সোজা বাড়ির দরজায়, মনে থাকবে বাড়ির দরজার ডান দিকে এই রকম একটা গাছ আছে, থাকে তো নাকি? যদি না থাকে কালকেই আগে লাগাবেন। সকালে উঠে কারো দিকে নাচে একেবারে ওই দিকে, তুলসী দর্শনে পুণ্যং সকালবেলা হলো কাজ। পরশনে পাপনাশনম, একটু ছুঁইবেন সকালবেলা, সমস্ত পাপ তাপ দূরে যাবে। তারপর শুধু ওর কাছে দাঁড়িয়ে ভোরবেলা 3বার বলবেন তুলসী তুলসী তুলসী। স্মরণে সর্বতীর্থান। যারা এক মাস স্মরণ করে, আহা, সমস্ত গয়া, কাশী, ঋষিকেশ, বৃন্দাবন, লক্ষ্মণঝোলা, হরিদ্বার পরিক্রমা করলে যে ফলশ্রুতি, কেউ যদি প্রভাতকালে শুধু তুলসীকে স্মরণ করে, তুলসী তুলসী তুলসী, সমস্ত তীর্থের ফল পায়। আর যদি তারপরে পারেন একটা চয়ন করে সকালবেলায় সেবা করে নিতে হবে, ভক্ষণে মুক্তি লক্ষণ।
হরিবল হরিবল।
এই হলো নিজের কাজ। তারপরে গরু বার করুন, থালা ঘাটে ফেলুন, আর মাঝে ওসব ভূতের কাজ, এ কাজটা আগে করতে হবে মা। হ্যাঁ, কুকুরে, ও কুকুরে ওর মাথায় মুতে, এ অভিশপ্ত জীবন বললে হবে মা। কিন্তু আবার ও না থাকলে গোবিন্দের ভোগও লাগবে না। আপনি যতই যা আনুন না কেন, যত পদ্ম ফুল, গোলাপ ফুল, যত টাকা দামের ফুল আনুন না কেন, ভগবান ওই দিকে তাকাবে না।
56 ভোগ 36 ব্যঞ্জন
যদি তুলসী না দেয় সে প্রসাদও হবে না। 56 ভোগ ও 36 ব্যঞ্জন, বিনা তুলসী প্রভু একই নাহি মন।
বিনা তুলসী প্রভু একই নাহি মানে।
মা, এই জন্য হরিনাম এমন করবে, মনে রাখতে হবে। আমি বলেছি বলে কাল থেকে যদি সকালবেলায় একটু বড় করে হরিনাম করো, দেখবেন পাশের বাড়ির লোক বলছে, বাবা ভীমার মা একদিন কীর্তন শুনতে গিয়ে একবারে গলা ফাটাচ্ছে, হ্যাঁ বাবাজি হয়ে গেছে। না মা, মনে মনে করবেন, মনে মনে, মনে মনে জপে সে আপনি সে তরে, উচ্চ ঈশ্বরে করে নাম পর উপকার করে। দেখেন না, সেই যে মাংস দোকানি সাধনা এমন মনে মনে সেধেছে, মানে জিহায় জিহায় সেধে ফেলেছে, মুখে কিছুই বলে না, একেই বলে সাধনা। দেখেন না, তার এই সাধনার ফলে, এই হরিনাম করার অন্তরের ফলে তার দোকানের যে একটা বাটখা, আরে দোকান চালাতে হলে বাটখারা চাই তো, হ্যাঁ 100 গ্রাম, 500 গ্রাম, 1 কেজি, 2 কেজি, 5 কেজি, ও মা 50। কিন্তু সাধনার এমন একটি দোকান, তার অত বড় দোকানে খরিদ্দার, তার বাটখারা কিন্তু একটা। কেউ বলছে সাধনা আমাকে 1 কেজি দাও, সেই বাট পয়সাও নিচ্ছে, আহা মালও দিচ্ছে। আবার কেউ এসে বলছে সাধনা আমাকে 2 কেজি দাও, কেউ বলছে সাধনা আমাকে 5 কেজি দাও, সেই বাট। এটা কি করে হয় মা? 1 KG 1 KG, 2 KG 2 KG, সে কোনোদিন 10 কেজি হয়? ভক্তির বলে কি না হয়। দেখুন না, বহুদিন দোকানদারি করছে, কেউ কিছুই বলে না, 5 কেজি 1 কেজি 2 কেজি নিয়ে চলে যাচ্ছে। কিন্তু কে বলবে? আহা, যেজন বলবে সে তো এখনো দোকানে আসেনি। তাহলে কার কাছে জানতে হবে? বিনা বৈষ্ণবের কৃপা ব্যতি রেখে আপনি জানতে পারবেন না। একদিন ভোরবেলা, জানো মা, একদিন ভোরবেলা ওই বাজারের ওপর দিয়ে একজন সাধু বৈষ্ণব ঝোলা কাঁধে ভোরবেলা হরিনাম গাইতে গাইতে আসছে।
ভজ গৌরাঙ্গ।
সকালে গাইবেন? ভোর তো এখনো হয়নি, অনেক দেরি। দেখি সকালে সকালে মিলে একবার গাই ওই বৈষ্ণবের সঙ্গে। বৈষ্ণব গাইতে গাইতে বাজারের ওপর দিয়ে আসছে, আর বদনে বলছে ভজ।